আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, ইতিমধ্যেই তোমরা বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কিন্তু দেখতে পাইছো। অলরেডি ঢাকা শিক্ষা বোর্ড কিন্তু প্রকাশ করে দিয়েছে এবং তারা এস এম এস এর মাধ্যমে সবাইকে জানিয়ে দিয়েছে। তো সবচেয়ে বড় খুশির খবর হচ্ছে যে যারা কিনা গ্রেড পয়েন্টের জন্য আবেদন করছিল, টু পয়েন্ট থ্রি পয়েন্ট পায়া আবেদন করছো, এরকম শিক্ষার্থী দুইশো একজন শিক্ষার্থী তারা এ প্লাস পাইছে। দেখো, যারা কিনা প্রথমে পাইছিল টু পয়েন্ট থ্রি পয়েন্ট, তারা এখন বোর্ড চ্যালেঞ্জ করার কারণে এ প্লাস পাইছে। তো এই সংখ্যাটা হচ্ছে দুইশো একজন। আর ঢাকা বোর্ডের অধীনে যারা ফেল করছিল প্রথমে, এমন শিক্ষার্থী ফেল থেকে পাশ করছে তিনশো আট জনেরও বেশি শিক্ষার্থী। তো এটা হচ্ছে শুধুমাত্র ঢাকা শিক্ষা বোর্ডের একটা আপডেট। আর শিক্ষার্থীরা অলরেডি তোমরা যারা এখন পর্যন্ত রেজাল্ট চেক করতে পারো নাই, আমার এই চ্যানেলের দ্বিতীয় ভিডিও হচ্ছে তোমাদের রেজাল্ট চেক করার একদম সহজ একটা প্রসেস, সেটা থেকে তোমরা দেখে আসতে পারো, রেজাল্টটা নিজেরটা নিজে চেক করতে পারবা ফোন দিয়ে। আর আমি এই কমেন্ট বক্সে, এই ভিডিওর কমেন্ট বক্সে সেই ভিডিওর লিঙ্কটা রাখবো, সেখান থেকে তোমরা ঢুকে কিভাবে রেজাল্টটা দেখবা সেটা জানতে পারবা। তবে অলমোস্ট তোমাদের ছোট্ট একটা কথা বলি যে এবছর যতটা আশা ছিল আমাদের যে অনেক পরিমাণ রেজাল্ট পরিবর্তন হতে পারে, যদিও আমরা এটা ভাবি নাই কখনো, আমরা অলরেডি ভেবেইছিলাম যে রেজাল্ট বেশি একটা পরিবর্তন হবে না, ঠিকই কিন্তু ওইটাই হচ্ছে। প্রায় পঞ্চাশ ষাট হাজারের মতো, তিরিশ চল্লিশ হাজারের প্লাস শিক্ষার্থী ঢাকা বোর্ড থেকে আবেদন করেও সেখানে মাত্র পাঁচশো জনের রেজাল্ট মানে পরিবর্তন হয়েছে। তাহলে দেখো সংখ্যাটা কত কম, দুইশো জন হচ্ছে এ প্লাস পাইছে। এটা অনেক খুশির খবর। হ্যাঁ, ভালো, অনেক ভালো যে কিনা টু পয়েন্ট পাইছিল সে এখন এ প্লাসও পাইছে এরকম। আর হচ্ছে মাত্র তিনশো জন হচ্ছে শিক্ষার্থী যারা ফেল থেকে পাশ করছে। তো যাই হোক শিক্ষার্থীরা অলরেডি ঢাকা বোর্ড পাবলিশ করে দিয়েছে, প্রত্যেকটা বোর্ডই আস্তে আস্তে করতেছে। তোমরা যদি যারা ফেল করছো, ধরো এখন পর্যন্ত রেজাল্ট এক জায়গায় দেখছো সেখানে তুমি ফেল বা তুমি পরিবর্তন হয় না, তাহলে আরেক জায়গা থেকে মানে ট্রাই করো। এভাবে সন্ধ্যা পর্যন্ত ট্রাই করতেই থাকবা। তারা কিন্তু বারবার এটাকে মানে আপডেট করতেই থাকবে। প্রথম পাবলিশ করছে, ভুল থাকতে পারে, সেটাকে আবার আপডেট করবে। আবার যখন সেটাকে এক জায়গায় দেখছো তুমি আবার অ্যাপসের মাধ্যমে দেখো, আবার ওয়েবসাইটে দেখো, আবার এস এম এস এর মাধ্যমে দেখো, সকল কিছুর থেকে শিওর হওয়ার পরে যদি তুমি বলো যে না আসলে আমার পরিবর্তন হয় নাই, তাহলে it's okay, পরিবর্তন হয় নাই। কিন্তু আপাতত কেউ হতাশ হইবা না, যদি পরিবর্তন হয়ে থাকে তো অবশ্যই অনেক ভালো, আলহামদুলিল্লাহ। আর তোমাদের বলে রাখি, যারা কিনা পাশ করছো, বিশ্ববিদ্যালয়ের ক্যাপাবল হয়ে গেছো, আবেদন করার মতো যোগ্যতা আছে, তোমরা অলরেডি ভর্তি প্রস্তুতি এগিয়ে নিয়ে যাও, কন্টিনিউ করতে থাকো। আর অলরেডি তোমাদের নিয়ে আমাদের এক্সাম ব্যাচ আছে, সেখানে চাইলে ভর্তি হতে পারো। কমেন্ট বক্সে সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেখানে যুক্ত হয়ে বিশ্ববিদ্যালয়ের সকল আপডেট এবং আমাদের এক্সাম ব্যাচে নিজেকে যাচাই করার সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য বেস্ট একটা এক্সাম ব্যাচ হবে তোমাদের জন্য। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। পরবর্তী আপডেটের জন্য অপেক্ষা করো। ভিডিওর শেষে বলে রাখবো যে যারা এখনো আমার চ্যানেল নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবা। আল্লাহ হাফেজ।